হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেশীয় খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি খাবার তেল ছাড়াই মুচমুচে মিষ্টি চিড়া ভাজা রেসিপিটি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি কম সময়ে এবং কম খরচে ঝটপট তৈরি করে কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর এই শীতে সকালে কিংবা বিকেলে নাস্তায় চায়ের সাথে খেতে পারবেন। আশা করছি ছোট কিংবা বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি এক নজরে দেখে আসি। আমি এখানে তিন কাপ পরিমাণ চিড়া নিয়েছি। আমি লাল চিড়াটা নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা চিড়াটাও ব্যবহার করতে পারেন। তবে যে চিড়াই নেন না কেন চিড়াগুলো প্রথমে ভালোভাবে ঝেড়ে বেছে নিতে হবে, কেননা চিড়ার মধ্যে বিভিন্ন ধরনের ময়লা ধুলা বালিকণা থাকে, তাই অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি চিড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিয়ে দিচ্ছি এখানে চিড়াগুলো। আমি তেল ছাড়াই চিড়াগুলো ভেজে নেব অনবরত নেড়ে চেড়ে। আর এখানে অবশ্যই ননস্টিকের প্যান ব্যবহার করবেন, এতে করে চিড়াগুলো খুব সহজেই পুড়ে যাবে না। প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নেওয়ার পর চিড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আগের তুলনায় অনেকটা কালারও চেঞ্জ হয়েছে এবং আকারও অনেকটা ছোট হয়ে গেছে। এখন চুলাটা অফ করে আমি চিড়াগুলো আলাদা একটি পাত্রে ঢেলে নেব। আপনারা যদি প্যানের মধ্যে চিড়াগুলো রেখে দেন তাহলে চিড়াগুলো পুড়ে যাবে, তাই সাথে সাথে আলাদা একটি পাত্রে ঢেলে নিতে হবে। আমি চিড়াগুলো ঢেলে নিয়েছি, এখন চিড়াগুলো ঠান্ডা করে নেব। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এখন চিড়াগুলো একপাশে রেখে চুলায় আলাদা একটি প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেল তৈরি করার জন্য এখানে কোনো কিছুই করতে হবে না, চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। এখানে আপনারা চাইলে সামান্য একটু পানি ব্যবহার করতে পারেন, তবে আমি পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করব। এভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে দেখবেন একা একাই চিনিটা গলে যাবে। আর দেখুন কিছুক্ষণ রাখার পরই একা একা চিনিটা গলতে শুরু করেছে এবং কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এমনই একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। আচ্ছা, ক্যারামেলটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় বা ঝামেলা মনে হয়ে থাকে তাহলে আপনারা এখানে খেজুরের গুড়ের একটা ঘন শিরা তৈরি করেও করতে পারেন। এখন এই ক্যারামেলের মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা। এখানে মৌরিটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো এখানে অবশ্যই লবণ এবং এই মৌরিটা ব্যবহার করবেন। এতে করে চিড়া ভাজাটা আরও বেশি সুস্বাদু লাগবে খেতে এবং চিড়াতে মৌরির একটা খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার ছড়াবে। এখন এই মৌরিগুলি ক্যারামেলের সাথে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব নেড়ে চেড়ে। যখন মৌরি থেকে একটা খুব সুন্দর মিষ্টি ফ্লেভার ছড়াবে, এ পর্যায়ে ভেজে রাখা চিড়াগুলো এখানে দিয়ে সাথে সাথে গরম থাকা অবস্থায় অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলাটা অফ রাখতে হবে। কিছুক্ষণ এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম ঝুরঝুরে হয়ে যাবে, তখন আলাদা একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিতে হবে।
চিড়া ভাজাগুলো ঠান্ডা হওয়ার পর একটি শুকনো পরিষ্কার কাচের জারে বা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। রুম টেম্পারেচারে রেখে কয়েক মাস পর্যন্ত এর মধ্যে চিড়া ভাজাগুলো কোনো রকম নষ্ট হবে না, একদম মুচমুচে ও ফ্রেশ থাকবে। তাই একদিন বেশি করে তৈরি করে এই শীতের সকালে কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার বিশ্বাস ছোট এবং বড় সবাই এই রেসিপিটি খেতে খুবই পছন্দ করবে। এসব বাঙালিয়ানা খাবারগুলো এখন আর দেখা যায় না, প্রায় বিলুপ্তির পথে। এখনকার বাচ্চারা ফাস্ট food ও চাইনিজ খাবারের প্রতি ঝুঁকে পড়ছে বেশি। তাই দেশীয় খাবারের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে এবং বাচ্চাদের এসব খাবারের সাথে পরিচিত করতে হবে। আশা করছি আমার ভিডিওটি খুবই সহজ লেগেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।